Welcome to new session. আজকে আমরা জীবনবিজ্ঞান থেকে কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন আলোচনা করব, যে জায়গা থেকে বিভিন্ন কোশ্চেন পরীক্ষায় দেয়। সাজেশান ক্লাস আজকে আমরা করব। চ্যাপ্টার ভিত্তিক ক্লাসও যেমনভাবে চলছে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাসও চলবে, কিছু সাজেশান ক্লাসও আমি পরপর প্রোভাইড করব। তোমরা এর আগের ক্লাসগুলো অবশ্যই দেখবে। আমি প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টে প্রত্যেকটি সাবজেক্টের ক্লাসগুলো পরপর সাজানো আছে। চ্যাপ্টার ভিত্তিক ক্লাস, সাজেশান ক্লাস পরপর যেভাবে আমরা কমপ্লিট করতে চেয়েছিলাম পরীক্ষার আগে পর্যন্ত, সেইভাবে আমরা ক্লাসগুলো করব। যারা আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশন হতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। টোটাল তোমাদের 599 টাকা দিতে হবে, 599 টাকা ওয়ান টাইম পেমেন্ট। এই পেমেন্টটি করলে পরীক্ষার আগে পর্যন্ত প্রত্যেক দিন সন্ধ্যে 7টা থেকে লাইভ ক্লাস করতে পারবে। 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা, সোম থেকে শনি প্রত্যেক দিন ক্লাস হবে। প্রত্যেকটি সাবজেক্টের একদম চ্যাপ্টার ভিত্তিক theory class, suggestion class, mock test এইগুলো তোমরা পাবে পরীক্ষার আগে পর্যন্ত। যারা অ্যাডমিশন হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে বা সরাসরি এই নাম্বারে পেমেন্ট করে 599 টাকা পেমেন্ট করলে পরীক্ষার আগে পর্যন্ত তোমরা ক্লাস করতে পারবে। পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবে, আমরা তোমাদের জয়েন করে নেব। নিজের পেমেন্টের অপশান না থাকলে অন্য কাউকে দিয়েও পেমেন্ট করতে পারো। কথা না বাড়িয়ে আমি কোশ্চেনগুলো আলোচনা করব। তার আগে তোমাদের একটা কথা বলি, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অবশ্যই দেখবে, যেগুলো আমি প্লেলিস্ট করে দিয়েছি বা সাজিয়ে দিয়েছি। আর তোমরা যদি এই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করতে চাও, অবশ্যই GNM ANM preparation play store থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবে। এখানে সমস্ত প্র্যাকটিস সেট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, মক টেস্ট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া আছে, অবশ্যই প্র্যাকটিস করবে। এগুলো স্মার্ট ওয়ার্ক বলে এগুলোকে, এগুলো তোমরা নিজেরাও পারো, আমি তবুও বলে দিচ্ছি যে এইভাবে তোমরা প্রিপারেশনটা ঠিক করে করো। চলো আমরা এখান থেকে কিছু কোশ্চেন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এবং এই কোশ্চেনগুলো তোমরা দেখে অ্যান্সার করার চেষ্টা করবে। শেষে অবশ্যই বলবে কতগুলো কোশ্চেন অ্যান্সার সঠিক করতে পারছো। প্রথম কোশ্চেন, বায়োলজি এই কথাটির প্রবর্তক কি? বায়োলজি কথাটির প্রবর্তক কি? মেন্ডেল, ডারউইন, ল্যামার্ক নাকি অ্যারিস্টটল? খুব ভালো কোশ্চেন। বায়োলজি এই কথাটির প্রবর্তক হলেন ল্যামার্ক। এখানে রাইট অ্যান্সার কি হবে? এখানে রাইট অ্যান্সার হবে ল্যামার্ক বায়োলজি কথাটির প্রবর্তক। রাইট অ্যান্সার হবে অপশান সি। এরপরের কোশ্চেনে আমরা যাব, কিসের অভাবে উদ্ভিদের খয়েরি রোগ অর্থাৎ বাদামি কালারের পাতা হয়ে যায় কিসের অভাবের জন্য, অর্থাৎ কোন ধাতব মৌলের অভাবের জন্য? তামা, দস্তা, লোহা নাকি ফসফরাস? অবশ্যই চেষ্টা করো অ্যান্সার করার। উদ্ভিদের খয়েরি রোগ অর্থাৎ উদ্ভিদের পাতা খয়েরি কালারের হয়ে যায় অর্থাৎ বাদামি কালারের হয়ে যায় দস্তার অভাবের জন্য। Right answer option B. আর যদি বলে ক্লোরোফিলের অভাবে কি হবে বা লোহার অভাবে যেটা হয় পাতা হলুদ হয়ে যায়। ঠিক আছে, চলো এর পরের কোশ্চেনে আমরা যাব। বর্ণান্ধতা রোগে কোন ক্রোমোজোম ক্ষতিগ্রস্ত হয়? খুব ভালো কোশ্চেন। বর্ণান্ধতা রোগে কোন ক্রোমোজোম ক্ষতিগ্রস্ত হয়? এক্স, ওয়াই উভয় কোনোটিই নয়। আমরা তোমাদের কি বলেছিলাম, বর্ণান্ধ রোগ একটি এক্স ক্রোমোজোম বাহিত রোগ, অর্থাৎ এখানে রাইট অ্যান্সার কি হবে? বর্ণান্ধ রোগ এখানে ক্ষতিগ্রস্ত যে ক্রোমোজোম সেটা হচ্ছে এক্স ক্রোমোজোম। রাইট অ্যান্সার হবে অপশান এ, X chromosome. এরপরের কোশ্চেনে আমরা যাব, রক্ত কোথায় তৈরি হয়? খুব ভালো কোশ্চেন, পরীক্ষায় এই টাইপের কোশ্চেন বিভিন্ন পরীক্ষায় দেওয়া হয়। আশা করি অ্যান্সার করতে তোমরা পারবে, না পারলে দেখে নাও। রক্ত কোথা থেকে তৈরি হয়? চারটে অপশান, হৃৎপিণ্ড, প্লীহা, মেরুরজ্জু, তারপরে আছে যকৃৎ। এখানে রাইট অ্যান্সার হবে মেরুরজ্জু, অর্থাৎ অস্থি মজ্জাতে, মজ্জাতে কি হচ্ছে? রক্ত তৈরি হচ্ছে। তাহলে মেরুরজ্জুতে কি তৈরি হয়? রক্ত তৈরি হয়। রাইট অ্যান্সার হবে অপশান সি। সঠিক অ্যান্সার অপশান সি হবে সঠিক। চলো এর পরের কোশ্চেনে আমরা যাব। পরের কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত করা হয়? 5ই অক্টোবর, 5ই জুন, 5ই জানুয়ারি, 15ই আগস্ট। খুব ভালো কোশ্চেন, আশা করি অ্যান্সার করবে, কমন কোশ্চেন, সবাই পারবে অ্যান্সার করতে। বিশ্ব পরিবেশ দিবস কবে? 5ই জুন। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন, অপশান বি হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেনে আমরা যাব, মানুষের চোখের রেটিনায় কোন প্রোটিন পাওয়া যায়? মানুষের চোখের রেটিনায় কোন প্রোটিন পাওয়া যায়? তোমরা অনেকেই জানো যে কোন কোষ দিনের বেলা দেখতে সাহায্য করে আর রড কোষ রাত্রিবেলা দেখতে সাহায্য করে। এইখান থেকে কোশ্চেন পরীক্ষায় দেওয়া হয়েছিল বা এই টাইপের কোশ্চেন দেয়। এখানে কোশ্চেনটি একটু ঘুরিয়ে দিয়েছে, মানুষের চোখের রেটিনায় কোন প্রোটিন পাওয়া যায়? অপসিন, অসিন, তারপরে আছে ক্যারাটিন, তারপরে আছে মায়োসিন। কি থাকে আমাদের নখে, নখে যে প্রোটিন থাকে সেটাকে আমরা ক্যারোটিন বলি। এখানে রাইট অ্যান্সার নখ চুলে ক্যারাটিন থাকে, কিন্তু চোখে থাকে অপসিন। রাইট অ্যান্সার হবে অপসিন, অপশান বি হবে সঠিক। অপশান বি হবে এখানে সঠিক অ্যান্সার। চলো এর পরের কোশ্চেনে আমরা যাব, ইওহিপ্পাস কার মতো দেখতে ছিল? ইওহিপ্পাস কার মতো দেখতে ছিল? বেড়াল, কুকুর, শেয়াল নাকি ঘোড়া? চেষ্টা করো অ্যান্সার করার। ইওহিপ্পাস কার মতো দেখতে ছিল? রাইট অ্যান্সার হবে ইওহিপ্পাস ছিল খানিকটা শেয়ালের মতো দেখতে। ইওহিপ্পাস ছিল খানিকটা শেয়ালের মতো দেখতে। Right answer option C. এরপরের কোশ্চেন, কোনটি শৈবাল এবং ছত্রাকের সমন্বয়ে গঠিত হয়? কোনটি শৈবাল এবং ছত্রাকের সমন্বয়ে গঠিত হয়? মাইকোরাইজা, লাইক্যান, মিউকর নাকি কোনোটিই নয়? সবাই চেষ্টা করছো অ্যান্সার করতে, সবাই অ্যান্সার করছো। এখানে রাইট অ্যান্সার হবে লাইক্যান, কারণ লাইক্যান কিসের সমন্বয়ে গঠিত হয়? শৈবাল এবং ছত্রাকের সমন্বয়ে গঠিত হয় লাইক্যান। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি। অপশান বি এখানে রাইট অ্যান্সার। পরের কোশ্চেনে যাব, পাঁচ জগৎ শ্রেণীবিন্যাস কে করেন? পাঁচ জগতের যে শ্রেণীবিন্যাস এটি কোন বিজ্ঞানী করেছিলেন? ক্যান্ডোল, লিনিয়াস, হুইলটেকার নাকি ডারউইন? পাঁচ জগৎ শ্রেণীবিন্যাস এটা করেছিলেন কে? হুইলটেকার। খুব ভালো কোশ্চেন, আশা করি এই কোশ্চেনটি হয়তো পরীক্ষায় তুলবে। স্টার মার্ক দিয়ে রাখছি, অবশ্যই তোমরা কিন্তু দেখে রাখবে যে পাঁচ রাজ্যে শ্রেণীবিন্যাস করেছিলেন হুইলটেকার। এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে, কোন চ্যাপ্টার থেকে কোন কোশ্চেন পরীক্ষায় এসেছিল, কতগুলো কোশ্চেন এসেছিল, কিভাবে কোশ্চেনগুলো পরবর্তীকালে দিতে পারে সেগুলো নিয়েও কিন্তু আমরা ক্লাস করছি। আগের ক্লাসগুলো দেখবে, আমি প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর সাজানো আছে, অবশ্যই চেক করবে প্লেলিস্টগুলো। পরের কোশ্চেনে আমরা যাব, সংবহনতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি? সংবহনতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি? মস্তিষ্ক, হৃৎপিণ্ড, শিরা নাকি ধমনী? ভালো কোশ্চেন, সংবহনতন্ত্র নিয়ে আলোচনাও করেছিলাম, চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন। এখানে রাইট অ্যান্সার কি হবে? সংবহনতন্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড। রাইট অ্যান্সার হবে সংবহনতন্ত্রের প্রধান যে অঙ্গ, এই জন্য এখানে অঙ্গ চেয়েছে, এই জন্য হৃৎপিণ্ড হবে প্রধান অঙ্গ। ঠিক আছে, চারটি প্রকোষ্ঠ মানবদেহে, আর উভচরের ক্ষেত্রে তিনটি প্রকোষ্ঠ থাকে। পরবর্তীকালে আসছি, এই জায়গা থেকে কোশ্চেন কিছু আলোচনা করব। এরপরে এলিসা পদ্ধতিতে কোন রোগ নির্ণয় করা হয়? খুব ভালো কোশ্চেন, এটা কমন কোশ্চেন, এগুলো তোমাদের জানারও দরকার আছে। অপশানে আছে এইডস, ক্যান্সার, যক্ষা নাকি কুষ্ঠ। কি হবে? এলিসা টেস্টে কি করা হয়? এলিসা টেস্টে করা হয় এইডস রোগের নির্ণয়ের করার জন্য। এইডস রোগ নির্ণয় করার জন্য যে পদ্ধতি তাকে আমরা বলি এলিসা পদ্ধতি। এলিসা পদ্ধতির সাহায্যে এইডস রোগকে নির্ণয় করা হয়। অপশান এ হবে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন, চিংড়ির রক্তরঞ্জক কোনটি? চিংড়ির রক্তরঞ্জক কোনটি? হিমোগ্লোবিন, হিমোসায়ানিন, মায়োগ্লোবিন কোনটি নয়। রাইট অ্যান্সার কি হবে? চিংড়ির রক্তরঞ্জক কোনটি? এগুলো আলোচনা করা হয়েছিল যে চিংড়ির রক্তে কি থাকে? হিমোসায়ানিন থাকে। তাহলে রাইট অ্যান্সার কি হবে? চিংড়ির রক্ত কেমন? হালকা কি রঙের? নীল রঙের হয়ে থাকে। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে হিমোসায়ানিন। হিমোসায়ানিন অপশান বি তে আছে, অপশান বি হবে রাইট অ্যান্সার। পরের কোশ্চেনে আমরা যাব, কোন হরমোনটি ফল পাকাতে সাহায্য করে? জিব্বেরেলিন, অক্সিন, সাইটোকাইনিন নাকি ইথিলিন? বলছে কোন হরমোনটি ফল পাকতে সাহায্য করে? জিব্বেরেলিন, অক্সিন, সাইটোকাইনিন নাকি ইথিলিন? এখানে রাইট অ্যান্সার হবে ইথিলিন। ইথিলিন কি করে? ফল পাকাতে সাহায্য করে। Right answer ethylene. এই ক্লাসগুলো আমরা প্রত্যেকটি ক্লাস যে ধরনের কোশ্চেন আমি আলোচনা করছি অলরেডি এই চ্যাপ্টারগুলো আমি আলোচনা করে ফেলেছি, এই জন্য এখান থেকে প্র্যাকটিস ক্লাসগুলো করাচ্ছি। অবশ্যই এই ক্লাসগুলো প্লেলিস্ট থেকে চেক করে দেখবে। যারা ব্যাচে অংশগ্রহণ করেছো খুব ভালো, তারা হচ্ছে অবশ্যই প্রিপারেশনের মধ্যে আছো, ভালো করে পড়ছো। আর যারা ব্যাচে নেই তোমরা এই ক্লাসগুলো দেখবে, প্লেলিস্ট চেক করবে বা প্লেলিস্টগুলো নিজের কাছেও রাখতে পারো, শেয়ার করে নিজের কাছে রাখলে যখন খুশি ওগুলো দেখতে পারো, কোনো অসুবিধা নেই। মানবদেহে অ্যান্টিবডি উৎপাদনে সাহায্য করে কোনটি? কি বলছে? মানবদেহে অ্যান্টিবডি উৎপাদনে সাহায্য করে কে? লিম্ফোসাইট, নিউট্রোফিল, বেসোফিল নাকি মনোসাইট? রাইট অ্যান্সার কি হবে? মানবদেহে অ্যান্টিবডি উৎপাদনে সাহায্য করে lymphocyte. Right answer lymphocyte, option A হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন, বৃক্কের প্রধান কাজ কোনটি? বৃক্কের প্রধান কাজ কোনটি?
কার্বন ডাই অক্সাইড কি বলছে? কার্বন ডাই অক্সাইডকে দেহের বাইরে নির্গত করা, দেহ থেকে বজ্র উৎপাদন করা, বজ্র পদার্থ নির্গত করা। দাঁড়াও অপশানগুলো আরেকবার দেখছি। হ্যাঁ, বৃক্কের প্রধান কাজ কোনটি? কার্বন ডাই অক্সাইডকে দেহের বাইরে বের করা, না এটা তো ফুসফুসের কাজ। দেহ থেকে বজ্র পদার্থ বের করা, পচনে সাহায্য করা, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। দেখো এখানে বলছে বৃক্কের প্রধান কাজ, বৃক্কের প্রধান কাজ কি? দেহে জলের ভারসাম্য রক্ষা করা এবং দেহ থেকে বিভিন্ন বজ্রগুলোকে মানে কোষের বজ্রগুলোকে দেহের বাইরে নির্গত করা, তাপ নিয়ন্ত্রণ করা। তাহলে এখানে রাইট অ্যান্সার দুটো অপশান আমরা পাচ্ছি, দেহ থেকে বজ্র পদার্থ এগুলো আমাদের রেচনের মাধ্যমে কিন্তু সংগৃহীত হয়, মূত্রের মাধ্যমে কিন্তু বজ্র পদার্থ বেরিয়ে যায়। তাহলে এখানে রাইট অ্যান্সার মূলত রেচন পদার্থ বললে ঠিক থাকতো, এখানে বজ্র পদার্থ বলেছে, কারণ সব বজ্র পদার্থ রেচন পদার্থ নয়, তোমরা জানো। আর দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, এটাও ঠিক আছে। তাহলে এখানে রাইট অ্যান্সার অপশান ডি করবে, অপশান বি নয় কিন্তু, কারণ অপশান বি আর ডির মধ্যে একটা ডাউট ফিল হচ্ছে, কিন্তু জিনিসটা তোমরা জানো যে বজ্র পদার্থ রেচন পদার্থ নয়, কারণ বজ্র পদার্থ যেগুলো হচ্ছে মল, মানে আমাদের শরীরে মলাশয় দিয়ে যেটা বেরিয়ে যায় সেটা হচ্ছে বজ্র পদার্থ। আর রেচন পদার্থ যদি ওখানে যদি বজ্র না লিখে রেচন পদার্থ বলতো তাহলে কিন্তু ওখানে ঠিক ছিল, ঠিক আছে। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে বৃক্ক, কারণ জলের সমতা বজায় রাখছে, দেহের তাপমাত্রা ঠিক রাখছে। চলো পরের কোশ্চেনে যাব। প্রকরণ চলন কোন উদ্ভিদের দেখা যায়? প্রকরণ চলন কোন উদ্ভিদের দেখা যায়? বনচাঁড়াল, কলসপত্রী, লজ্জাবতী, সূর্যমুখী। চারটে অপশান দিয়েছে, চেষ্টা করো অ্যান্সার করার। যে প্রকরণ চলন দেখা যায়, সঠিক অ্যান্সার বনচাঁড়ালের, বনচাঁড়ালের প্রকরণ চলন দেখা যায়। এরপরের কোশ্চেন, বাষ্পমোচন কোন সময়ে বেশি হয়? বাষ্পমোচন কোন সময়ে বেশি হয়? বসন্তকালে, শীতকালে, বর্ষাকালে নাকি গ্রীষ্মকালে? তোমরা অনেকেই জানো যে গ্রীষ্মকালে শীতকালের তুলনায় বেশি পরিমাণ কিন্তু বাষ্পমোচন, কারণ রোদ্রের মানে রোদ্দুরের যে দাপটটা ওটা বেশি, এই জন্য দেখবে যেখানে দেখবে অতিরিক্ত গরম, ক্যাকটাস জাতীয় উদ্ভিদ এই জন্যই তৈরি হয়েছে, ঠিক আছে। অতিরিক্ত তাদের যে বাষ্পমোচন থেকে রোধ করতে ক্যাকটাস জাতীয় উদ্ভিদ তাদের কি করছে, পাতাগুলোকে কাঁটায় রূপান্তরিত করে ফেলেছে। তাহলে রাইট অ্যান্সার কী হবে? বাষ্পমোচন কোন সময় বেশি হয়? এটা হবে গ্রীষ্মকালে, রাইট অ্যান্সার অপশান ডি। এরপরের কোশ্চেন, প্রেস বায়োপিয়া রোগে কি ধরনের লেন্স ব্যবহার করা হয়? প্রেস বায়োপিয়া রোগে, প্রেস বায়োপিয়া রোগে কি করা হয়? বাইফালো আকারের কি করা হয়? লেন্স ব্যবহার করা হয়। কারণ প্রেস বায়োপিয়াতে কি হয়? প্রেস বায়োপিয়াতে কাছের দৃষ্টি ব্যাহত হয়ে যায়, এই জন্য একে রাইট অ্যান্সার কি হবে? বাইফোলো আকারের লেন্স ব্যবহার করে এটা কিন্তু ঠিক করা হয়। রাইট অ্যান্সার বাইফোলো আকার, right answer option C, option C হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরের কোশ্চেন, ইলিশ মাছ সাধারণত কোথায় ডিম পাড়ে? সমুদ্রের জলে, নদীর জলে, হ্রদের জলে নাকি পুকুরের জলে? তোমরা প্রত্যেকে এটা জানো, ইজি কোশ্চেন, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, সবাই অ্যান্সার করবে, ঠিক আছে। এটা তোমাদের হোমওয়ার্ক দিলাম, ইজি কোশ্চেন, সবাই আশা করি পারবে অ্যান্সার করতে। কোন দশাকে বিপাকীয় দশা বলে? কোন দশাকে বিপাকীয় দশা বলে? প্রফেজ, অ্যানাফেজ, টেলোফেজ নাকি ইন্টারফেজ? রাইট অ্যান্সার কি হবে?
কোন দশাকে বিপাকীয় দশা বলা হয়? বিপাকীয় দশা যেটা, সেটা হচ্ছে ইন্টারফেজ দশা। তাহলে ইন্টারফেজ দশাকে আমরা বলি বিপাকীয় দশা। Right answer option D. এরপরের কোশ্চেন, বাষ্পমোচন টান কোন মুখী? বাষ্পমোচনের যে টান সেটা কোন মুখী? ঊর্ধ্বমুখী, নিম্নমুখী, পার্শ্বমুখী, উভয়। রাইট অ্যান্সার কি হবে? বাষ্পমোচনের টান সব সময়ের জন্য ঊর্ধ্বমুখী, কারণ বাষ্প হলে জল কোন দিকে যায়? উপরের দিকে যায়, তাহলে ঊর্ধ্বমুখী হবে রাইট অ্যান্সার, অপশান এ হবে সঠিক। এরপরের কোশ্চেন, রক্তচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? রক্তচাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? হিমোগ্লোবিনের সাহায্যে, তারপরে আছে স্পিগমোম্যানোমিটারের সাহায্যে, তারপরে আছে স্টেথোস্কোপের সাহায্যে, ইলেকট্রোকার্ডিওগ্রাফের সাহায্যে। রক্তচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা সবাই জানো, স্পিগমোম্যানোমিটার দিয়ে রক্তের চাপ মাপা হয়। তাহলে রাইট অ্যান্সার হবে স্পিগমোম্যানোমিটার দিয়ে রক্তের চাপ মাপা হয়, অপশান বি হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন, কোন প্রাণীতে জেট গতি দেখা যায়? কোন প্রাণীতে জেট গতি দেখা যায়? তিমি, ডলফিন, অক্টোপাস নাকি স্পঞ্জ? কোন প্রাণীতে জেট গতি দেখা যায়? জেট গতি কার দেখা যাবে? অক্টোপাসের দেহে জেট গতি দেখা যাবে। এখানে রাইট অ্যান্সার হবে অক্টোপাসের দেহে জেট গতি দেখা যায়, অপশান সি হবে সঠিক, অপশান সি হবে এখানে সঠিক অ্যান্সার। পরের কোশ্চেন, সহভোজী পুষ্টি দেখা যায় কোনটিতে? সহভোজী কার দেখা যায়, অর্থাৎ সহভোজী পুষ্টি কার হয়? সবাই জানো যে সবুজ উদ্ভিদরা সহভোজী পুষ্টি, অর্থাৎ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। তাহলে রাইট অ্যান্সার সবুজ উদ্ভিদ। কিছু কোশ্চেন ইজি কোশ্চেন পরীক্ষায় দেবে, কিছু জিনিস আমি প্র্যাকটিস করাচ্ছি, ইজি কোশ্চেন, কঠিন কোশ্চেন, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স লেভেলে সব ধরনের কোশ্চেন কিন্তু আমি আলোচনা করছি, তোমরা জানো। অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে, তাহলে পরীক্ষার আগে পর্যন্ত এইভাবে ক্লাসগুলো তোমরা করতে পারবে। আমরা লাইভ সেশনে আসছি, লাইভ ক্লাস করছি, তোমাদের ডাউট থাকলে ক্লিয়ার করছি। লাইভ ক্লাসে জয়েন করার চেষ্টা করবে, লাইভ ক্লাসে নোটিফিকেশান পাবে যদি তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে অল নোটিফিকেশান অন করে রাখো। বলেছে পরের কোশ্চেন, শৈশবে মেরুদণ্ডে কয়টি হাড় থাকে? ভালো কোশ্চেন না? আমরা জানি যে শৈশবে একজন শিশু 206টা হাড় থাকে, 300-র ওপরে হাড় থাকে, পরবর্তীকালে 206টা, অর্থাৎ প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে 206টা। তাহলে এখানে বলেছে মেরুদণ্ডে কয়টি হাড় থাকবে? শৈশবে মেরুদণ্ডে হাড় থাকবে 33টি। রাইট অ্যান্সার হবে 33টি হাড় থাকবে শৈশবে, ঠিক আছে, অপশান ডি হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন, ব্যাঙাচির শ্বাসঅঙ্গ কোনটি? ব্যাঙাচির শ্বাসঅঙ্গের নাম কি? ফুসফুস, ফুলকা, শ্বাসনালী নাকি দেহত্বক? ব্যাঙাচির যে শ্বাসঅঙ্গ সেটা তোমরা প্রত্যেকেই জানো, ব্যাঙাচির শ্বাসঅঙ্গ হচ্ছে ফুলকা।
কারণ প্রথমে জলে থাকে, ফুলকা হয়, তারপরে কিন্তু ফুসফুসে পরিণত হয়। এখানে রাইট অ্যান্সার হবে ফুলকা। পরের কোশ্চেন, লোহিত রক্তকণিকার জীবনকাল কতদিন? এটা ইজি কোশ্চেন ছিল, এই কোশ্চেনটি এর আগেও আলোচনা করেছি, চ্যাপ্টার ভিত্তিক যখন ক্লাস করেছিলাম তখনও বলেছিলাম যে লোহিত রক্তকণিকার গড় আয়ু মাত্র 120 দিন। 120 দিন, সঠিক অ্যান্সার হবে 120 দিন, অপশান সি হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন, কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? এই কোশ্চেনটি আমি স্টার মার্ক দিয়ে রাখলাম, পরীক্ষায় এই টাইপের কোশ্চেন বা এই কোশ্চেনটি হয়তো পরীক্ষায় দিতে পারে। রক্ততঞ্চনে সাহায্য করে ভিটামিন কে, ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করে। ভিটামিন ই কি করে? বার্ধক্য রোগ প্রতিরোধ করে। আর ভিটামিন ডি বিভিন্ন হাড়ের রোগকে নিরাময় করে। আর ভিটামিন এ রাতকানা রোগকে প্রতিরোধ করে। তাহলে সঠিক অ্যান্সার রক্ততঞ্চনে সাহায্য করে, রক্ততঞ্চনে সাহায্য করে ভিটামিন কে। এরপরের কোশ্চেন, কোষের মৃত্যুর পর কোষকে সম্পূর্ণ ধ্বংস করে কে? কোষের মৃত্যুর পর কোষকে সম্পূর্ণভাবে কে ধ্বংস করে ফেলে? লাইসোজোম, রাইবোজোম, সাইটোপ্লাজম নাকি মাইটোকন্ড্রিয়া? রাইট অ্যান্সার কি হবে? কোষের মৃত্যুর পর কোষকে সম্পূর্ণ ধ্বংস করে, রাইট অ্যান্সার হবে lysosome. Right answer lysosome, option A হবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, অপশান এ সঠিক। এর পরের কোশ্চেন, কোন উদ্ভিদের দেহে প্রথম সংবহন কলাতন্ত্র সৃষ্টি হয়? ভালো কোশ্চেন, পরীক্ষায় আসতে পারে এই টাইপের কোশ্চেন। কোন উদ্ভিদের দেহে প্রথম সংবহন কলাতন্ত্র সৃষ্টি হয়? Bryophyte, pteridophyta, algae, gymnosperm. Right answer হবে টেরিডোফাইটা। যে উদ্ভিদের প্রথম সংবহন কলাতন্ত্র দেখা দিয়েছিল সেটা হচ্ছে টেরিডোফাইটা, অপশান বি হবে রাইট অ্যান্সার। যে উদ্ভিদের প্রথম সংবহন কলাতন্ত্র সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে টেরিডোফাইটা, অপশান বি হবে রাইট অ্যান্সার। এইভাবে আমরা কিছু কোশ্চেন আলোচনা করলাম। তোমরা জানো যারা GNM ANM এর এন্ট্রান্স এক্সাম দেবে, জীবন বিজ্ঞান থেকে 30টি কোশ্চেন থাকবে, MCQ 1 অর্থাৎ 1 নম্বরের কোশ্চেন, আরও 10টি কোশ্চেন থাকবে ক্যাটাগরি 2 অর্থাৎ 2 মার্কের কোশ্চেন। 2 মার্কের কোশ্চেনে কোনো নেগেটিভ মার্ক নেই, 1 নম্বরের কোশ্চেনে নেগেটিভ মার্ক আছে। আর আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে, তোমরা জানো যারা ভর্তি হতে চাও ANM GNM entrance এক্সামের জন্য, এক্সামের আগে পর্যন্ত কন্টিনিউ লাইভ ক্লাস সন্ধ্যে 7টা থেকে 8টা, 8টা থেকে 9টা এইভাবে ক্লাসগুলো হয়। যারা জয়েন হতে চাও প্রত্যেকটি সাবজেক্টের কনসেপ্ট অনুযায়ী চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, টোটাল 599 টাকা পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট। এই পেমেন্টে এক্সামের আগে পর্যন্ত ক্লাস পাবে, আর কোনো টাকা লাগবে না। যারা জয়েন হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা সরাসরি এই নাম্বারে পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট এই নাম্বারেই দেবে, আমরা তোমাদের জয়েন করে নেব।